একজন অপরাধী অপরাধ করে, তার অপরাধ প্রমাণিত হলে আইন শৃঙ্খলা বাহিনী তাকে গ্রেপ্তার করে। এক পর্যায়ে কোর্টের মাধ্যমে তাকে বিভিন্ন রকমের সাজা দেওয়া হয়। সাজাটি হতে পারে কয়েক বছর বা কয়েক মাস কিংবা যাবজ্জীবন। বিভিন্ন অপরাধের আসামিরা যখন কারাগারে থাকে তখন তাদের শুধরানোর কিন্তু তেমন কোনো সুযোগ থাকে না। তবে কেমন হয় যদি সেই অপরাধীদেরকে কোরআন মুখস্থ করার প্রতিযোগিতা করা হয়? ঠিক এমনই একটি ঘটনা ঘটেছে। কারাগারে বন্দীদের ধর্মীয় মূল্যবোধ উন্নতিতে কোরআন মুখস্থ করার কার্যক্রম হাতে নেওয়া হয়। এতে অভূতপূর্ব সাড়া মিলেছে। ইতিমধ্যে হাফেজ হয়েছেন ১৩ হাজারের বেশি বন্দী। ঘটনাটি ঘটেছে মরক্কোয়। উত্তর আফ্রিকার দেশটির কারা কর্তৃপক্ষ জানিয়েছে, মরক্কো জুড়ে কারাগারগুলোতে আয়োজিত কোরআন মুখস্থ কর্মসূচিতে ১৩,৪০০ জন বন্দী পবিত্র গ্রন্থটি মুখস্থ করেছেন। তাদের ইসলামিক বিষয়ক মন্ত্রণালয়ের সহযোগিতায় আয়োজিত গাইডেন্স প্রোগ্রাম এবং খুতবায় ৬৭,০০০-এর বেশি বন্দী অংশ নিয়েছিলেন। এদের মধ্যে অনেকেই এখনও কোরআন মুখস্থ করে চলছেন। আশা করা হচ্ছে তাদের মধ্যে অনেকেই কোরআনে হাফেজ হয়ে যাবেন। প্রিয় দর্শক, এই একই উদ্যোগ যদি বাংলাদেশের কারাগারগুলোতে যে সকল আসামিরা রয়েছেন তাদের জন্য নেওয়া হয় তাহলে কেমন হবে? বিষয়টি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।